ধামরাইয়ের বালিয়া ইউনিয়নের একটি গ্রামের রাস্তা ধরে যাচ্ছিলাম, হঠাৎ নাকে লেবুর গন্ধ এলো। কিছুক্ষণ এগোতেই দেখলাম যে লেবুর এক বিশাল আড়ত। এখানে লেবু চাষি এবং ব্যবসায়ীরা খুব কর্মব্যস্ত। এটি হচ্ছে খুব নদী তীরবর্তী একটি জায়গা। আপনারা জানেন হয়তো লেবু কিন্তু নদীর পাড় এলাকাটাতেই আসলে বেশি হয়, যেখানে বেলে মাটি থাকে। কৃষকেরা খুব লেবু বাছাই করছেন, ভালো লেবু মন্দ লেবু। একদিক থেকে গাড়ি লোড হচ্ছে, অন্যদিকে গাড়ি আনলোড হচ্ছে। কৃষক যে লেবু নিয়ে আসছেন সেই গাড়ি আনলোড হচ্ছে এবং ব্যবসায়ীরা লেবু নিয়ে ঢাকা সহ সারা দেশে নিয়ে যাচ্ছেন। কথা বলার চেষ্টা করবো এখানকার এক চাষির সাথে। ভাই, এই লেবু কি আপনারাই চাষ করছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি করতেছেন? লেবু মানে বাছাই করতেছেন?
বাছাই করতেছে।
এটা কি খারাপ লেবু না ভালো লেবু?
এই যেটা খারাপ নেই,
ও, খারাপ লেবু আলাদা করবেন, মানে এগুলো কি ফালাই দেবেন নাকি না বিক্রি? এগুলো বিক্রি হবে কম দামে?
কম দামে।
এই কোথায় যায় এগুলা লেবুগুলা?
কারণ বাজার যায়।
কারণ বাজার। ও, এখানে কয়টা ক্ষেতের লেবু আছে?
এক ক্ষেত্রে লেবু।
এক ক্ষেতের লেবু কত ডিসিমাল জায়গা থেকে করছে মোটামুটি?
100।
ও, এটা কি সারা বছরই হয় নাকি এখন বেশি দেখতেছে মনে হয় সিজন নাকি এখন?
সারা বছর। আর কি আহে বেশি।
এখন তো দাম একটু কম মনে হয় এই জন্য না? এই লেবু কয় ভাগে ভাগ করেন? তিনটা, একটা খুব ভালো আর একটা মাঝামাঝি আর একটা একবারে যেটা না? মোটামুটি কত মন লেবু যায় এখান থেকে?
কোন কোন হিসাবে?
হ্যাঁ, পনে
কোন হিসাবে? কোন কোন
পুল কি কত মনে এক পুল?
কত মনে এখন আমি করালাম
80 কি ইয়ে হালিতে? ও পুল হিসেবে যায়।
অন্তে বাস না।
বিশাল আর হচ্ছে ভাই।
কি করো? এই।